আর নতুন মামলার মধ্যে আশুলিয়াতে যে লাশ 6 জনকে লাশ পুড়িয়ে দেওয়া হয়, সেই মামলাটির শুনানির জন্য ছিল আজকে। আজকে আমাদের পক্ষ থেকে একটা সময়ের দরখাস্ত ছিল যে তদন্ত রিপোর্টটা আমরা দাখিল, মানে আমরা বলতে তদন্ত সংস্থা দাখিল করবেন, সেই জন্য সময় চাওয়া হয়েছে। কিন্তু ইনফ্যাক্ট এই মামলার তদন্ত রিপোর্টের খসড়াটা অলরেডি চলে এসেছে আমাদের হাতে, হয়তো কয়েকদিন সময় লাগবে মাত্র। আদালত যদিও 28শে এপ্রিল পর্যন্ত সময় দিয়েছেন, কিন্তু এটা আসলে তদন্ত প্রস্তুত হয়ে গেছে, রিপোর্ট প্রস্তুত হয়ে গেছে, ঈদের পরপরই এটা দাখিল করা হবে আনুষ্ঠানিকভাবে। অনানুষ্ঠানিকভাবে আমাদের হাতে এটা চলে এসেছে, সে কারণে 28 এপ্রিল পর্যন্ত সময় দিয়েছেন। এবং আমরা আশা করছি এই মামলাটার ফর্মাল চার্জ দাখিলের মধ্য দিয়েই হয়তো আনুষ্ঠানিক বিচারের কাজটা শুরু করা যাবে। এটা আনুষ্ঠানিকভাবে প্রাপ্তির পরে এটা আপনাদেরকে আমরা জানাবো। একই সাথে আজকে আপনাদেরকে আমরা জানাতে চাই যে চানখারপুল সংক্রান্ত যে আলাদা একটা মিসকেস ছিল, সেটিরও তদন্ত রিপোর্ট খসড়াটা আমাদের হাতে চলে এসেছে। এটারও ফিনিশিং যে টাচ সেটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঈদের পরপরই সেটাও চলে আসবে আমাদের হাতে, আসলে সেটারও ফর্মাল চার্জ দাখিলের প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। তো আজকের দিনে এটাই প্রসিডিং ছিল। আর যেহেতু ঈদের আগে আর কোনো কর্মদিবস নাই, আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি, আপনাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি।
ভাইয়া, আমরা কি তাহলে বলতে পারি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্ট গণহত্যার বিচার ঈদের পর শুরু হচ্ছে?
না, আনুষ্ঠানিক এখন বিচার শুরু হচ্ছে ঈদের পর বললে আবার একটা বিভ্রান্তি তৈরি হতে পারে, কারণ রিপোর্টটা ফাইনালি পাবো আমরা।
আনুষ্ঠানিক বিচার?
তো রিপোর্টটা ফাইনালি পাওয়ার পরে ফর্মাল চার্জ দাখিল হলে বিচার শুরু হবে বলতে পারেন, কিন্তু যদি আপনারা বলেন যে ঈদের পরে বিচার শুরু হচ্ছে তাহলে একটু বিভ্রান্তি হবে, কারণ ইনফ্যাক্ট ঈদের পরপরই ফর্মাল চার্জ দাখিলের প্রক্রিয়াটা শুরু হবে, এটা বলতে পারেন।
চাঙ্কারপুলেরটা কি খসড়া এসছে নাকি ওটা চূড়ান্ত প্রতিবেদন এসছে?
ওইটাও খসড়াটা চলে আসে।
আমার হাতে দেখতে পাচ্ছি।
এখনো 6 জন, আনাস সহ 6 জন, শাহরিয়ার।
না
ইয়ে আসলে তো 6।
না না, আসলে চানখারপুলে তুমি।